ইকবাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিকদাতা আল্লাহর নামে শুরু করছি, সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই।
আচ্ছা ভাই, এখানে hikvision বিভিন্ন ধরনের প্যাকেজগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবোই, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের ঠিক নিচে, গেট নাম্বার ছয়ের প্রথম দোকানটার গেট নাম্বার ছয় হচ্ছে স্টেডিয়ামের সাথে বাইতুল মোকাররমের সংযোগ গেট আছে, সংযোগ গেটে ঢুকতেই প্রথম দোকানটাই আমাদের। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা আমাদের গুগল ম্যাপটা দিয়ে রাখবো, চাইলে আপনারা সরাসরি ম্যাপ দেখে দেখে আসতে পারবেন।
আচ্ছা ভাই, পৃথিবীর নাম্বার ওয়ান ব্র্যান্ড hikvision, এগুলোর ক্যামেরাগুলো মানে দেখবোই, মানে ভাই সর্বনিম্ন প্যাকেজটা আজকে কত থাকছে একটু যদি বলতেন।
আজকে আমরা সর্বনিম্ন যে প্যাকেজটা রাখবো সেই প্যাকেজটার প্রাইস হচ্ছে আপনার hikvision তো আমরা আট হাজার নয়শো পঞ্চাশ টাকা রাখবো।
হুম, আট হাজার নশো পঞ্চাশ টাকা। কয়টা ক্যামেরা থাকবে?
জি, চারটা ক্যামেরা থাকবে, আট হাজার নয়শো পঞ্চাশ টাকা।
চার ক্যামেরার আট হাজার নয়শো পঞ্চাশ টাকা পাবো। আচ্ছা, তারপর ভাই কোনটা দিয়ে শুরু করবো ফার্স্টে যদি বলতেন। অনেকেই ভাই দুই ক্যামেরার প্যাকেজও চায়।
আচ্ছা আচ্ছা, দুই ক্যামেরার এই এই প্রোডাক্টের দুই ক্যামেরার প্যাকেজটা নিতে পারবে, সেটা হচ্ছে আপনার হলো গিয়ে মাত্র ছয় হাজার
আচ্ছা, কি কি অপশন আছে ভাই এই প্রোডাক্টে?
ছয় হাজার চারশো পঞ্চাশ টাকা হবে, চারশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, ছয় হাজার চারশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, কেউ দুই ক্যামেরায় সেম, এই যে একটু প্যাকেজটা দেখিয়ে দিই, হ্যাঁ, যাদের লাগবে জাস্ট স্ক্রিনশট দিবেন।
হুম,
হ্যাঁ, আচ্ছা, কেউ যদি দুই ক্যামেরার প্যাকেজ নিতে চান, এই যে
আচ্ছা আচ্ছা, এটা নাইট ভিশন সাদা কালো হবে, নাইট ভিশন সাদা কালো।
সাদা কালো, হ্যাঁ একদম গুডগুড়ে অন্ধকারে সাদা কালো ছবি দিবে। আর এটার প্রাইস পড়বে ছয় হাজার চারশো টাকা হচ্ছে দুই ক্যামেরা। হ্যাঁ,
আচ্ছা, আর অন্ধকারে যদি লাইট থাকে তাহলে কিন্তু রঙিন ছবি পাবেন।
রঙিন ছবি দিবে। আচ্ছা, এই সেম জিনিসটা হচ্ছে আপনারা যে বললাম, যদি নিতে চান চার ক্যামেরা, সেটা প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে আট হাজার নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, আর দুই ক্যামেরা নেওয়ার পরে কিন্তু আপনারা কিন্তু চাইলে কিন্তু আবার আপডেট করতে পারবেন, আরো দুই ক্যামেরা বাড়াতে পারবেন।
জি। এখন আট ক্যামেরা যদি কেউ নিতে চায় তাহলে সেম প্রোডাক্টটারই পড়বে হচ্ছে চোদ্দ হাজার ছয়শো টাকায়।
আচ্ছা, সেম টু সেম সবকিছু, শুধুমাত্র মানে ক্যামেরা এবং ডিভিআর চেঞ্জ হবে।
ক্যামেরা হয়ে যাবে আট, না ডিবিটা আট ফুটে থাকবে। হ্যাঁ,
আচ্ছা, আট ফুট আর ক্যামেরা আটটা হবে।
ক্যামেরা থাকবে হচ্ছে আটটা। আচ্ছা, আমি এখানে একটু বলে দিই কি কি থাকবে, অনেকে প্রশ্ন করেন।
আচ্ছা
থাকবে হচ্ছে আপনার লোকে যদি দুই ক্যামেরার প্যাকেজ নেন তাহলে হচ্ছে ডোম এবং বুলেট যেটাই নেন দুইটা, মানে দুইটা ক্যামেরা থাকবে, একটা চার পোর্টের এক্স ভিআর থাকবে, আর পাঁচশো জিবি একটা হার্ড ড্রাইভ থাকবে।
আচ্ছা, হুম, ওকে, আচ্ছা আচ্ছা
আপনার হচ্ছে দুইটা ক্যামেরা নিলে হচ্ছে দুইটা অ্যাডাপ্টার থাকবে, যারা হচ্ছে চারটা ক্যামেরা নেবেন চারটা অ্যাডাপ্টার থাকবে, চারটা ভিডিও বেলুন থাকবে, আর পঞ্চাশ মিটার কেবল থাকবে।
আচ্ছা, ওকে ওকে, পঞ্চাশ মিটার কেবল থাকবে,
হ্যাঁ, আর দুই ক্যামেরা যে প্যাকেজটা আছে সেটার মধ্যে আমরা দিব হচ্ছে পঁচিশ মিটার কেবল।
পঁচিশ মিটার কেবল।
জি,
আচ্ছা, আর ইয়া দুই ক্যামেরা ভাই ডিভিআর কত চ্যানেল হবে?
দুই চার চ্যানেল থাকবে, চাইলে আরো চার দুইটা ক্যামেরা বাড়ানো যাবে।
চার চ্যানেল। আচ্ছা, পরে কিন্তু আপনারা আপডেট করতে পারেন, ভালো একটা সুবিধা আছে।
জি, আরো দুইটা ক্যামেরা বাড়ানো যাবে।
আচ্ছা, তো ভাই ইয়া আট চ্যানেলের প্রাইসটা আবার একটু বলে দিবেন।
আচ্ছা, আট চ্যানেলের প্রাইসটা রাখতেছি হচ্ছে আমরা লোকে চোদ্দ হাজার ছয়শো টাকা।
আচ্ছা, সবকিছু আটটা আটটা থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ জি, সবগুলো আটটা থাকবে, ক্যামেরা আটটা থাকবে, আট চ্যানেলের এক্সভিআর থাকবে, একটা পাঁচশো জিবি হার্ড ড্রাইভ থাকবে, কেউ যদি পাঁচশো জিবির জায়গায় যদি এক হাজার জিবি মানে ওয়ান টেরাবাইট হার্ড ডিস্ক নিতে যায়, সেক্ষেত্রে চোদ্দ হাজার টাকা প্লাস, চোদ্দশো টাকা প্লাস হবে।
আচ্ছা, চোদ্দ হাজার। ওকে, আচ্ছা, তারপর একটা প্যাকেজ দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
জি। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের এটা হচ্ছে হাইব্রিড কালার আর কি, নাইট ভিশন কালার এবং সাদা কালার দুটো অপশন করা যায়।
আচ্ছা, হাইব্রিড কালার। আচ্ছা, অনেক পপুলার এবং নাম্বার ওয়ান ব্র্যান্ড হিকভিশনের।
জি, অনেক পপুলার, হ্যাঁ জি।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে আমরা রেখেছি হচ্ছে দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়।
দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু রাত্রেবেলা কিন্তু কালার ছবি পাবেন।
জি জি, চার ক্যামেরার প্যাকেজ আর কি, হ্যাঁ চার ক্যামেরার প্যাকেজ দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা আচ্ছা, চার ক্যামেরা প্যাকেজ। আচ্ছা
আচ্ছা, সেম প্রোডাক্টটা যদি আমরা যদি আট চ্যানেল নেই, তো সেক্ষেত্রে পড়ে যাবে হচ্ছে সতেরো হাজার পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা ভাই, হাইব্রিডের মধ্যে অনেকে দুই ক্যামেরা চাবে, ওটার প্রাইসটা এরকম?
আচ্ছা, দুই ক্যামেরার প্রাইসটা হচ্ছে আপাতত আমরা ক্যালকুলেশন করিনি, তো দুই ক্যামেরার প্রাইসটা আমরা বাই ফোনে জানাই দিব আর কি, হ্যাঁ দুই ক্যামেরার প্রাইসটা জানতে পারবেন।
আচ্ছা, আপনারা ফোন দিলে কিন্তু দুই ক্যামেরা প্যাকেজটা আপনারা জেনে দেবেন।
জি,
আর দুই ক্যামেরা কিন্তু আবার বলে দিচ্ছি, আপডেট করে চার ক্যামেরা করতে পারবেন।
চার ক্যামেরা করা যাবে।
আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর কালার ভিউর মধ্যে।
জি। আচ্ছা, এটারও কিন্তু এটা একটু বড় সাইজের আছে, হ্যাঁ যেমন আমাদের কিছু কাস্টমার কোয়ারি আর কি, যেটা আমরা পূর্বে দেখাইনি, প্যাকেজ করিনি আর কি।
আচ্ছা, বড় সাইজের আছে। আচ্ছা
এই প্রোডাক্টটা দিয়ে আমরা একটা প্যাকেজ করেছি, সে প্যাকেজটার প্রাইস রেখেছি হচ্ছে আমরা চার ক্যামেরা চল্লিশ মিটার। এটা কিন্তু চল্লিশ মিটার, একটু দেখিয়ে দেন।
আচ্ছা, হুম, চল্লিশ মিটার।
হ্যাঁ, এই যে এখানে এই যে চল্লিশ মিটার, এই যে চল্লিশ মিটার, হ্যাঁ।
আচ্ছা, চল্লিশ মিটার দেওয়া আছে এখানে। হুম,
আচ্ছা, চল্লিশ মিটার এই ক্যামেরাটা ক্যামেরাটার চার ক্যামেরার প্যাকেজটা কি হচ্ছে আমরা বারো হাজার নয়শো টাকা।
বারো হাজার নয়শো।
জি, বারো হাজার নয়শো টাকা আপনার হচ্ছে চল্লিশ মিটার হাইব্রিড নিতে পারবেন, নাইট ভিশন কালার এবং সাদা কালো।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, আচ্ছা একটা জিনিস আমি একটু ক্লিয়ার করি, হ্যাঁ অনেকে জাস্ট মনে করেন হচ্ছে এই যে কালার ভিউ লেখা মানে মনে করে যে এটাই কালার, বাট এটাকে অনেকে কালার মনে করে না।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু হাইব্রিড, এটা কিন্তু
হ্যাঁ, এটা কিন্তু নাইট ভিশন হাইব্রিড মানে হচ্ছে নাইট ভিশন কালার এবং সাদা কালো দুটো অপশনই করা যায়।
আচ্ছা, এখানে কিন্তু লাইট দেওয়া আছে, এই যে এখানে কিন্তু লাইট দেওয়া আছে।
জি, এই এখানে দেখেন দুটো অপশন দেওয়া আছে, মানে এটার মধ্যে সাদা কালো করা যাবে, কালারও করা যাবে।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, আর ইয়া ক্যামেরাগুলো কিন্তু এখানে যা আছে পুরো সেম টু সেম হবে।
জি, সেম টু সেম হবে। হ্যাঁ, আচ্ছা
আচ্ছা, এটা প্রাইসটা আবারও বলে দিবেন ভাইয়া।
আচ্ছা, এটার প্রাইসটা রেখেছি হচ্ছে আমরা হলো গিয়ে বারো হাজার নয়শো টাকা চার ক্যামেরার।
চার ক্যামেরার, চার ক্যামেরার বারো হাজার নশো।
জি, বারো হাজার নয়শো টাকা। আর এরপরে কেউ যদি কাস্টমাইজ করতে চায় করে নিতে পারবে।
আচ্ছা, যারা একটু আয়ারটা চাচ্ছেন চল্লিশ মিটার, তারা কিন্তু এটা নিতে পারেন, ভালো একটা।
হ্যাঁ, আয়ার এবং নাইট ভিশন কালার দুটো অপশন।
আচ্ছা, দুইটাই পাবেন।
জি,
আচ্ছা, আর আট ক্যামেরার কত ভাই?
আচ্ছা আচ্ছা, আট ক্যামেরা হিসাবটা করি না, যেহেতু চার ক্যামেরার প্যাকেজ আমরা জানতে চেয়েছি অনেকে চল্লিশ মিটারের, আমরা জাস্ট একটা ধারণা নিলাম।
আট ক্যামেরাটা করো না, এটা কিন্তু ফোন দিলে কিন্তু।
আমি কিন্তু পূর্বে একটা ভিডিও বলেছি বা অনেক ভিডিওতে বলেছি, আসলে প্যাকেজ কিন্তু প্যাকেজ না, যাদের একদম প্যাকেজ দরকার হয় তারা নিতে পারেন, বাট দেখা যাচ্ছে বেশিরভাগ কাস্টমার বা বেশিরভাগ আমাদের ভিউয়ার যারা আছে, দেখা যাচ্ছে প্যাকেজের শুরুতে প্যাকেজ নিয়ে কথা হয়, পরে আসলে প্যাকেজের মানে থাকতে পারেন আর কি। দেখা যাচ্ছে দুইটার জায়গায় ছটা ক্যামেরা হয়ে যায়, আটটার জায়গায় দশটা ক্যামেরা হয়ে যায়।
আচ্ছা, আমি একটা কথা বলে দিই, মানে আপনার একটা প্যাকেজ ধরেন আট চ্যানেলের একটা মানে ইয়া ডিভিআর নিলেন, এখানে আপনার কালার ভিউর একটা ক্যামেরা লাগবে, একটা হাইব্রিড লাগবে, একটা মানে ইয়ে সাদা কালো একটা লাগবে, তারপর একটা লাগবে, সব মিলাই কিন্তু আপনার নিজের নিজের একটা প্যাকেজ করে তারপর নিতে পারেন।
হ্যাঁ জি, সবগুলা, হ্যাঁ নিজের মন মতো করে আমরা কাস্টমাইজ করে আপনাকে দিতে পারবো, টোটাল প্যাকেজ একটা তৈরি করে আমরা দিতে পারবো।
আচ্ছা,
হ্যাঁ, সেক্ষেত্রে আপনার কি কি লাগবে, এই যে আপনি যেটা মাত্র বললেন, এই ধরনেরও কিছু প্যাকেজ আমাদের অনেক কাস্টমার যারা আসলে তারা এইভাবে প্যাকেজ করে নেয় আর কি।
ওকে,
হ্যাঁ জি,
আচ্ছা, এইভাবে কিন্তু নিলে কিন্তু আপনার মোটামুটি ভালো একটা এরকম, কারণ অনেকে কিন্তু মানে সাদা কালো ঘরের ভিতরে দিলে হয়, আবার বাইরে একটা মনে করেন নাইট মানে কালার দিলে ভালো হয়।
হ্যাঁ বড়, জি জি, আসলে কাস্টমাইজ করাটাই হচ্ছে মূলত সবচেয়ে ভালো আর কি।
হ্যাঁ, এরকম করে কিন্তু আপনারা নিতে পারেন। আচ্ছা
হ্যাঁ, কাস্টমাইজ করে নিলে ভালো।
আচ্ছা আচ্ছা ভাই,
তো প্যাকেজটা হচ্ছে আসলে কি একটা ধারণা দেওয়া যে একটা মোটামুটি cctv একটা আসলে ইনস্টল করতে গেলে কেমন একটা বাজেট লাগতে পারে, মোটামুটি প্যাকেজের একটা ধারণা পাওয়া যায় আসলে কেমন বাজেট লাগে।
আচ্ছা, মোটামুটি ভালো মানের ক্যামেরা নিলে কিরকম লাগতে পারে, একটু নাইট ভিশন ভালোর মধ্যে নিলে কত, হাইব্রিড নিলে কতটুকু মানে ভালো হতে পারে, ওই একটা ধারণা দিই আমরা।
জি জি জি
আচ্ছা, আবার একটু বলে দিবেন ভাইয়া।
আচ্ছা, এটা হচ্ছে কালার ভিউ। হ্যাঁ, আর কালার ভিউ মানে এতক্ষণ আমরা যে মডেলগুলো দেখালাম এগুলো হচ্ছে, যেমন এই মডেলটা হচ্ছে মেটাল প্লাস্টিক মিলানো।
হুম।
হ্যাঁ, আচ্ছা, এই মডেলটা টোটালি, এই প্যাকেজটা টোটালি হচ্ছে প্লাস্টিক বডি।
আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, একটা জিনিস আমি একটু ক্লিয়ার করি, অনেকে মনে করেন যে প্লাস্টিক ক্যামেরা হলে পরে শুধু হচ্ছে ইনডোর ব্যবহার করা যায়, প্লাস্টিক ক্যামেরা আউটডোর ব্যবহার করা যায় না।
আচ্ছা, হুম হুম
এটাও কিন্তু একটা ভুল ধারণা। প্লাস্টিকের ক্যামেরা যদি বুলেট টাইপ হয়, শুধু একটা মডেল, এই যে এই মডেলটা বাদে এটাও কিন্তু আউটডোরে ব্যবহার করা যাবে, ব্যবহার করা যাবে।
হুম আচ্ছা, এটা আউটডোরে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, এটা কিন্তু আউটডোর ব্যবহার করা যাবে।
ওকে,
দেখেন এখানে স্পষ্ট লেখাই আছে আইপি সিক্সটি সেভেন রেটিং।
হুম আচ্ছা আচ্ছা, I P sixty seven, ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে একটা ওয়েদারের একটা rating. হ্যাঁ, তো এই এই সিম্বলটা যেখানে থাকবে, মানে এই অপশনটা যদি থাকে তাহলে অবশ্যই এটা আউটডোরে ব্যবহার করা যাবে।
আচ্ছা,
আচ্ছা, এখানে দেখেন কিন্তু লেখা আছে এই যে I P sixty seven weather proof, তার মানে এটা আউটডোরে ব্যবহার করা যাবে।
ওকে, আচ্ছা, এটা ওয়েদার প্রুফ।
জি, প্লাস্টিক ক্যামেরা হইলে যে বাইরে ব্যবহার করা যাবে না, এটা আসলে একটা ভুল বা একটা ভ্রান্ত ধারণা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এবার আমি একটু বলি, এটা নিয়ে একটু কথা বলি। এটা হচ্ছে মেটাল বডির ক্যামেরা, এটা ফুল মেটাল বডি।
হুম, ফুল মেটাল বডি।
জি, এটা ফুল মেটাল বডি।
আচ্ছা,
এটা আমাদের কিন্তু পূর্বের কিছু ভিডিও আছে, এগুলো খুলেও দেখানো হয়েছে।
হুম,
হ্যাঁ, আচ্ছা, যে প্যাকেজটা লাগবে জাস্ট আমাদেরকে স্ক্রিনশট দিবেন, আমরা আপনাদেরকে প্রাইস দিয়ে দিব।
আচ্ছা, খুলে দেখানোর কোনো ইয়া নাই, কিন্তু এটা যেরকম দেখা যায় পুরো সেম টু সেম হবে।
জি জি আচ্ছা, এটা আমরা এইটার প্যাকেজের প্রাইসটা রেখেছি হচ্ছে আপনার হলো কি বারো হাজার আটশো পঞ্চাশ টাকা, চার ক্যামেরার বারো হাজার আটশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, চার ক্যামেরা বারো হাজার আটশো পঞ্চাশ, ধামাকা প্রাইস ইনশাআল্লাহ।
জি জি, বারো হাজার আটশো পঞ্চাশ।
আচ্ছা,
আর কেউ যদি সেম প্রোডাক্টটারই একটু জাস্ট যেটা আপনার লাগবে যে স্ক্রিনশট দিবেন।
হুম,
হ্যাঁ জি, এটা আট পিস যদি হয় তাহলে হচ্ছে বাইশ হাজার পঞ্চাশ টাকা, বাইশ হাজার পঞ্চাশ টাকা যদি এটার আটটা ক্যামেরা যদি প্যাকেজ।
সব আট পিস আট পিস করে হবে, বাইশ হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, কোয়ালিটি ফুল, এটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি।
জি, আচ্ছা, এই সেম মডেলটার কিন্তু চল্লিশ মিটার আছে।
আচ্ছা
কেউ যদি চান দুইটা একটা ক্যামেরা চল্লিশ মিটারের নেওয়ার জন্য, চল্লিশ মিটারের চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা চল্লিশ মিটার ক্যামেরাটা দেখিয়ে দেন, এই যে উপরে একটু দেখিয়ে দেন, এটা হচ্ছে চল্লিশ মিটার।
আচ্ছা, আপনার সেম ক্যামেরা যদি চল্লিশ মিটার আয়ার এবং নাইট ভিশন চান, হুম, আচ্ছা, ফোন দিয়ে কিন্তু প্রাইসটা জেনে নিতে পারেন।
হ্যাঁ, সেম মডেলের চল্লিশ মিটার। জি, আমাদের কাছে কাস্টমাইজ করে প্রাইস জেনে নিতে পারবেন।
ওকে,
হ্যাঁ, আর আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা, হুম,
আমাদের প্রোডাক্টটা যে কোনো জায়গা থেকে আপনার যে হোম ডেলিভারি ঘরে বসে, জি, ইউনিয়ন পর্যায়ে দেওয়া যাবে।
ইউনিয়ন পর্যায়ে দেওয়া যাবে।
যেমন আমরা নর্মালি আমরা স্টেড ফাস্টকে ব্যবহার করি, তো স্টেড ফাস্টে ওদের মোটামুটি ইউনিয়ন পর্যায়ে ওদের প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকে।
হুম, আচ্ছা
তো একটু সার্ভিস চার্জ দেখা যাচ্ছে একটু বেশি আসে, বাট আপনি একদম ঘরে বসে পাচ্ছেন প্রোডাক্টগুলো, হ্যাসেল হবে না, এবং আপনি খুলে বসে দেখে আপনি প্রোডাক্ট দেখে তারপর আপনি পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, আপনার কোনো হ্যাসেল হবে না। আচ্ছা,
এটা আপনাদের জন্য খুব ভালো একটা সুবিধা। তো আমি সেই ক্ষেত্রে বলবো যারা আসলে আমাদের থেকে দূর থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে চায়, আমাদের কিন্তু একটা নিয়ম আছে বা এটা আমাদের সিস্টেম, আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আপনাকে দূরে পাঠানোর আগে অবশ্যই আমরা নিজেরা চেক করে দিই।
হুম, আচ্ছা,
আর যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা আমাদের কাছেই রেখে দিই, আমরা সেটা চেঞ্জ করে নিই কোম্পানির কাছ থেকে বা ঠিক করে নিই।
হুম,
বাট আমরা যদি কোনো প্রবলেম প্রোডাক্ট যদি বিক্রি মানে আপনাদেরকে পাঠানোর আগে অবশ্যই সেটা আমরা ভালো করে নিজেরা চেক করি, দেন আমরা আপনাদেরকে পাঠাই।
আচ্ছা আচ্ছা, তারপরে যদি যাওয়ার পরে দেখে যে সমস্যা কোনো, এটা তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
সেক্ষেত্রে তো এটা প্রোডাক্টের ওয়ারেন্টি আছে। যে কোনো প্রোডাক্টে যদি আপনার হচ্ছে এক বছর দুই বছরের মধ্যে কোনো যেগুলো ওয়ারেন্টি যেরকম, আপনার যদি প্রবলেম হয় আপনি জাস্ট হচ্ছে প্রোডাক্টটা কোরিয়ার করে পাঠিয়ে দিবেন, আমরা কোম্পানি থেকে সার্ভিস করে আপনাদেরকে পাঠিয়ে দিব।
ওকে, আচ্ছা,
ঠিক আছে। বাট তবে আমি একটা জিনিস বলে রাখি, ব্র্যান্ডের প্রোডাক্ট কিনলে আপনার মিনিমাম আপনি না হলেও দুই চার বছর ইনশাল্লাহ একদম মনে করেন যে নিশ্চিন্তে চালাতে পারবেন।
নিশ্চিন্তে।
হ্যাঁ, কারণ এই প্রোডাক্টগুলো আমাদের হচ্ছে ওয়ারেন্টি ক্লেম আমার মনে হয় পয়েন্ট ফাইভ পার্সেন্টও না।
আচ্ছা
হ্যাঁ, এগুলো ওয়ারেন্টি ক্লেম খুবই কম, তার মানে এক হাজারের মধ্যে হয়তো দুইটা পাঁচটা হইতে পারে প্রবলেম, তাও এরকম না, এর চেয়ে তো কম।
আচ্ছা
তো সেই হিসাবে আমরা নির্দ্বিধায় বলতে পারি আপনি একটা cctv যদি আমাদের ব্র্যান্ডের প্রোডাক্ট যদি ইউজ করেন আপনি নিশ্চিন্তে দুই চার পাঁচ বছর ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আর ভিডিওটা লম্বা করবো না, আমরা শেষ করার আগে আমাদের আমাদের অ্যাড্রেসটা একটু জানিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের ঠিক নিচে, আর আমাদের শপ নম্বর হচ্ছে fifty seven. স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে এগুলোতে যোগাযোগ করে আমাদের সাথে আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারবেন। আর অবশ্যই কল করবেন হচ্ছে সকাল দশটা থেকে রাত নটার মধ্যে। জি, আল্লাহ হাফেজ।